আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাইয়েরা, আজকে আপনাদের সম্মুখে খুবই গুরুত্বপূর্ণ একটি আমল সম্পর্কে আলোচনা করব, যে আমলটি আপনি করলে আপনার জন্য 70,000 ফেরেশতা দোয়ায়ে মাগফিরাত করতে থাকবে। শুধু তাই নয়, আল্লাহ রসুল বলেন, এই আমলটি যে করবে সে দিনে অথবা রাতে যদি মৃত্যুবরণ করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে শহীদি মর্যাদা দান করবেন। সুবহানাল্লাহ। তাহলে চলুন আর দেরি কিসের, আমরা সেই গুরুত্বপূর্ণ আমলটি জেনে নেই। হাদিস শরীফের মধ্যে আসছে, আল্লাহ রসুল জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, যে ব্যক্তি আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম এটা তিনবার পাঠ করে সূরাতুল হাশরের শেষ তিন আয়াত পাঠ করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই দিন অথবা যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য 70,000 ফেরেশতা নিযুক্ত করে দেন। সুবহানাল্লাহ। আর ওই 70,000 ফেরেশতার কাজ হচ্ছে পাঠকৃত ব্যক্তির জন্য দোয়া ইস্তেগফার করা, তার জন্য কল্যাণের দোয়া করা, তার জন্য মাগফিরাতের দোয়া করা। তাহলে একটু চিন্তা করেন, ফেরেশতা যদি আপনার আমার জন্য দোয়া করে তাহলে ওই দোয়া অবশ্যই কবুল হবে আল্লাহ তাআলার কাছে, কারণ ফেরেশতাদের দোয়া হচ্ছে কবুল। এই জন্য এই আমলটি যদি আপনি আমি করি তাহলে আল্লাহ তাআলা আপনার আমার জন্য 70,000 ফেরেশতা নিযুক্ত করবেন। আর ওই ফেরেশতার কাজ হচ্ছে শুধুমাত্র আপনার আমার জন্য দোয়া করা। সুবহানাল্লাহ। আবার আল্লাহ রাসূল বলেন, কেউ যদি মাগরিবের পর আবারও যদি আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম তিনবার পাঠ করে, সে যদি আবারও সূরাতুল হাশরের শেষ তিন আয়াত পাঠ করে, তো ওই রাতে যদি সে মৃত্যুবরণ করে আল্লাহ তাআলা তাকে শহীদে মৃত্যুদান করবেন। শুধু তাই নয়, ওই রাতের জন্য আল্লাহ তাআলা আবারও 70,000 ফেরেশতা নিযুক্ত করে দিবেন। তাহলে চলুন আমরা এই গুরুত্বপূর্ণ আমলটি করি, আমল দিয়ে আমাদের জীবন রাঙাই, আমল দিয়ে আমাদের জীবন সাজাই। তাহলে আপনার আমার আখিরাত সফল হবে, আপনার আমার জন্য পরকাল সুন্দর হবে, কবর সুন্দর হবে, মিজান সুন্দর হবে। যারা সূরাতুল হাশরের শেষ তিন আয়াত পারেন না, তাদের জন্য আমি এখন সূরাতুল হাশরের শেষ তিন আয়াত পাঠ করে শোনাচ্ছি। আউযু বিল্লাহি সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহি সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহি সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম।
হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন। হুয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাউবিরু লাহুল আসমাউল হুসনা ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকীম। সাদাকাল্লাহুল আযীম। আপনি এটা যদি তিন আউযুবিল্লাহিস সামিল আলিম মিনাশ শাইতানির রাজিম তিনবার পড়ে এই সূরাতুল হাশরের শেষ তিন আয়াত যদি পাঠ করেন, তাহলে এত বড় আপনি ইবাদতের মধ্যে, এত বড় ফজিলতের মধ্যে আপনি মগ্ন হয়ে যাবেন। এই জন্য চলুন সবাই এই আমলটি করি। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে সূরাতুল হাশরের শেষ তিন আয়াতের মধ্যে আল্লাহ তাআলা ধারাবাহিকভাবে আল্লাহ তাআলার 14টি গুণবাচক নাম সেখানে উল্লেখ হয়েছে। এই জন্যই সূরাতুল হাশরের শেষ তিন আয়াত আল্লাহ তাআলার কাছে এত বেশি দামি। তাহলে চলুন আমরা সকলেই আমল করি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।